pakistani গুলজি লাভাররা কোথায়, আজকে কি ডিসকাউন্টে পেতে যাচ্ছেন এইরকম একটা লাক্সারি ড্রেস, ক্যাটালগ সহ সবকিছু সেম অ্যাজ it is. এগুলো সব চিকেন কারি, ওড়না চিকেন কারি, মানে একের ঘরে। pakistani গুলজি ড্রেস পরেন তাদের কাছে অবশ্যই ম্যাটেরিয়ালটা আছে, কম্পেয়ার করে নেবেন, তাহলে বুঝবেন যে এটা কিনা 2200 টাকার কমে সেল হয় না, সেটা কিনা আজকে আপনারা পেতে যাচ্ছেন কততে, একের ঘরে 1600-1800 কিছুর নিচে কাটওয়ার্ক করে যা আছে সব embroidery with cutwork chikankari. Back পার্টের ফিনিশিং লাইন দেখেন, একদম ব্ল্যাক কালারের সিকোয়েন্স, তো খুবই খুবই মানে কি বলবো, খুবই অ্যাট্রাকটিভ এন্ড খুবই স্মার্ট। নিচের পোর্শনটা দেখেছেন, পুরোটার কালারই তো অনেক বেশি স্মার্ট, রাইট? এবং ব্যাক পার্টটাও সেম অ্যাজ it is হবে দেখেন। এবং স্লিভটাতে তো অবশ্যই চিকেন কারি উইথ কাটওয়ার্ক এই জাপু করেছে, আর বড় স্লিভও রাখতে পারবেন। আমি যদি এভাবে পরি রাফ ইউজ করবো সেজন্য। ওড়নাটা তো পুরোই ম্যাজিক্যাল, দুই পাশে চিকেন কারি কাটওয়ার্ক, এ পাশ থেকে পড়লে একরকম, আবার এই পাশ থেকে যদি আপনি এভাবে ঘুরিয়ে পড়েন আরেক রকম, সব মানে দুই রকম, একের মধ্যে দুই যাকে বলে। ওড়নাটা কিন্তু ভীষণ লম্বা চওড়া আছে, এই যে দেখেন। এবং ইনারের ঝামেলা না, ওয়াশ রেস্ট্রিকশনে 100% কালার গ্যারান্টি। বডি আসে হাতা 20 লম্বা 46, 88 থেকে 90 লম্বা, চড়া হয়ে যাবে 38 থেকে 40-র মতো। এটা আজকে ক্লিয়ারেন্সে কততে যাবে, মানে 1800 টাকা পর্যন্ত না, মাত্র 1550 টাকায়। মানে দোয়া না দিয়ে জীবনও পারবেন না। অবশ্যই ডেলিভারি বয় সামনে চেক করে নেবেন আমি যা বলেছি কথায় কাজে মিল আছে কিনা। দামানের কাজটা যেমন নিখুঁত, স্লিভটা কিন্তু বড় হবে আরো বেশি চাইলে, এটাও নিখুঁত, ওড়নাটা নিখুঁত, নামাজ পড়বেন, গায়ে দিবেন, যেইভাবে মন চায় রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। www.tanhascollection.com অথবা চাইলে screenshot, full address and phone number দিয়ে ক্যাশ অন ডেলিভারি তো নিতে পারেন। ঢাকার ভিতরে বাইরে শোরুমগুলোতে এই মুহূর্তে হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।